আরও এক ধাপ এগিয়ে গেল রায়গঞ্জে নতুন বাসস্ট্যান্ড নির্মাণ প্রকল্পের প্রক্রিয়া। ইতিমধ্যেই raiganj শহরের তিন নম্বর ওয়ার্ডের সুদর্শনপুরে অবস্থিত পূর্ত দপ্তরের প্রস্তাবিত জায়গাটিকে বাসস্ট্যান্ড নির্মাণের জন্য রাজ্য পৌর নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে প্রদান করা হলো raiganj পৌরসভাকে। চব্বিশ ঘন্টা আগে রাজ্য থেকে এই বিষয় লিখিত নির্দেশিকা এসে পৌঁছেছে পৌরসভার হাতে। আর এই নিয়ে শনিবার বিকেলে raiganj পৌরসভায় অনুষ্ঠিত হলো বিশেষ সাংবাদিক বৈঠক। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ পৌর প্রতিনিধিরা। বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন, রায়গঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি ছিল যানজট মুক্তকরণ। তিনি বিধায়ক হিসাবে বারংবার পৌরসভার সাথে বৈঠক করেছেন রায়গঞ্জকে যানজট মুক্ত করার বিষয়। প্রথম লক্ষ্য ছিল ওভারব্রিজ বা আন্ডারপাস। রেলওয়েকে বহুবার চিঠি করার পরেও তার কোনো সুরাহা মেলেনি। রেলের কোনো সবুজ সংকেত না পেয়ে অবশেষে যানজট মুক্ত করার জন্য পৌর বাসস্ট্যান্ড স্থানান্তরণের সিদ্ধান্ত নেওয়া হয়। শুরু হয় সরকারি প্রক্রিয়া। প্রস্তাবিত জায়গাটি পূর্ত দপ্তরের হওয়ায় সেই বিষয় পৌর নগর উন্নয়ন দপ্তরকে আবেদন জানানো হয়। অবশেষে সেই জায়গাটি raiganj পৌরসভাকে হস্তান্তরিত করা হয়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এই প্রকল্পের জন্য প্রথম ধাপে দু কোটি উননব্বই লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। তিনি বিধায়ক তহবিল থেকে চল্লিশ লক্ষ টাকা দিয়েছেন। ইতিমধ্যেই টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, খুব শীঘ্রই কাজ করা হবে।
আজকে সর্বপ্রথমে বলবো, এটা রায়গঞ্জবাসীর জন্য আজকে ড্রিমস কাম ট্রু ডে। কেননা আজকে রায়গঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি, রায়গঞ্জবাসীদের দীর্ঘদিনের বেদনা যে রায়গঞ্জে কবে যানজট মুক্ত হবে। তো এটা নিয়ে আমরা বারংবার, আমি বিধায়ক হিসাবে raiganj পৌর প্রশাসক, উপপৌর প্রশাসক, কোঅর্ডিনেটরদের সাথে মিটিং করেছি যে কি করলে পরে আমরা রায়গঞ্জকে যানজট মুক্ত করতে পারবো। তো আমাদের প্রথম ইয়ে ছিল যে রায়গঞ্জে যদি একটা ওভারব্রিজ করা যায় কিংবা আন্ডারপাস যদি করা যায় তাহলে raiganj যানজট মুক্ত হতে পারে। তো আমরা অনেকবার রেলওয়েকে চিঠি চাপাটি করার পরেও হ্যাঁ সেটার আমরা কোনো সুরাহা পাইনি, সেখান থেকে কোনো প্রতি উত্তর আমরা পাইনি। তো সেন্ট্রাল গভর্নমেন্টের উইংস রেলওয়ে, হ্যাঁ, তো সেখান থেকে কোনো কিছু না পাওয়ার জন্য তখন আমরা চিন্তা করি যে আমাদের নিজেদের যেটা পোটেন্সিয়ালিটি আছে সেখান থেকে কি করে আমরা যানজট মুক্ত করতে পারি। তো আমরা নিজেদের মধ্যে বিচার বিমর্শ করে দেখলাম রায়গঞ্জের বাস স্ট্যান্ডটা একদম শহরের কেন্দ্রে আছে, রেল গেটের পরেই এই হচ্ছে বাস স্ট্যান্ড। তো সেখানে বড় বড় বাস যখন ঢোকে তখন যানজট অনেকটা বেড়ে যায়। যদি এই বাস স্ট্যান্ডটাকে যদি স্থানান্তর যদি করা যায়, শহরের যদি এক পাশে নিয়ে যাওয়া যায়, হ্যাঁ, তাহলে কেন্দ্র থেকে সরিয়ে নিলে পরে হয়তো যানজট মুক্ত হবে। তো সেটা আমরা চিন্তা ভাবনা করে নিয়ে আমি raiganj মিউনিসিপ্যালিটিকে একটা প্রস্তাব দিই। তো এই এই তারা সেটা একসেপ্ট করে নিয়ে আমরা ডিএম এর মাধ্যমে হ্যাঁ এলআর ডিপার্টমেন্টকে আমরা পাঠাই। হ্যাঁ, যেহেতু এই ল্যান্ডটা পিডব্লিউডি ডিপার্টমেন্টের আন্ডারে ছিল, এলআর ডিপার্টমেন্ট সেখান থেকে পিডব্লিউডির এনওসি নিয়ে হ্যাঁ আরবান ডেভেলপমেন্টকে পাঠায়। তারপর আরবান ডেভেলপমেন্টের সাথে raiganj মিউনিসিপ্যালিটির এগ্রিমেন্ট হয়ে আজকে এই ল্যান্ডটা raiganj মিউনিসিপ্যালিটির টোটাল নিজের কন্ট্রোলে আসে। আজকে আরবান ডেভেলপমেন্ট raiganj মিউনিসিপ্যালিটিকে এই ল্যান্ডটি প্রদান করে। তো আর এর মধ্যেই আমরা এনবিডিটির কাছে অ্যাপ্রোচ করেছিলাম, হ্যাঁ তারাও রায়গঞ্জের বাস স্ট্যান্ড নির্মাণের জন্য প্রথম ফেজের জন্য দু কোটি উননব্বই লক্ষ টাকা বরাদ্দ করেন। আমিও এমএলএ লেড ফান্ড থেকে প্রায় চল্লিশ লক্ষ টাকা দিয়েছি বাউন্ডারিওয়ালার জন্য, সুদাও পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়েছে হেলথ সেন্টার তৈরি করার জন্য। তো ওভারঅল হ্যাঁ raiganj ভাবেনার বাস স্ট্যান্ডের জমি অধিগ্রহণের সাথে সাথে রায়গঞ্জের বাস স্ট্যান্ডের নির্মাণেরও টাকা আমরা জোগাড় করতে পেরেছি। অলরেডি টেন্ডারও হয়ে গেছে, এর মধ্যে ওয়ার্ক অর্ডারও ইস্যু হয়েছে। খুব শীঘ্রই বৃষ্টি বাদলা কেটে গেলে পরে খুব শীঘ্রই কাজ চালু হবে। আমরা সময় সময়ও এটা তৈরি করে দিয়েছি, উইদিন এ ফাইভ টু সিক্স মান্থের মধ্যে আমরা আশা করি হ্যাঁ এই বাস স্ট্যান্ডটা আমরা চালু করতে পারবো।
অন্যদিকে এই বিষয়ে রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, রাজ্য সরকারের উদ্যোগে raiganj পৌরসভাকে বাসস্ট্যান্ড নির্মাণের জন্য সাড়ে নয় বিঘা জমি প্রদান করা হয়েছে। বাসস্ট্যান্ড নির্মিত হলে রায়গঞ্জের যানজট মুক্ত হবে। অপরদিকে পুরনো বাসস্ট্যান্ডের জায়গা ব্যবসায়িক ক্ষেত্রে raiganj পৌরসভা ব্যবহার করে আর্থিকভাবে সমৃদ্ধ হবে। বিধায়ক কৃষ্ণ কল্যাণী নির্বাচিত হওয়ার পরেই এই বিষয়ে তিনি তৎপর হয়েছিলেন। বিধায়ক চিঠি দিয়ে পৌরসভাকে জানিয়েছিল বাসস্ট্যান্ডের প্রস্তাব দেওয়ার বিষয়। এরপর পৌর বোর্ড ময়দানে নামে। জেলা প্রশাসনকে প্রস্তাব দেওয়া হয়। শহরের তিন নম্বর ওয়ার্ডের সুদর্শনপুরে পূর্ত দপ্তরের অব্যবহৃত জায়গাটির জন্য আবেদন জানানো হয়। যাবতীয় প্রক্রিয়া শেষে শুক্রবার সেই জমি হস্তান্তরের লিখিত নির্দেশ পেয়েছে raiganj পৌরসভা।
ম্যাডাম চিফ মিনিস্টার শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি raiganj নগরবাসীকে তথা জেলাবাসীকে বিশেষভাবে একটি উপহার দিয়েছেন। সেই উপহার কি? raiganj পৌরসভা পেয়েছে সাড়ে প্রায় সাড়ে নয় বিঘা জমি, যেখানে প্রস্তাবিত নতুন বাসস্ট্যান্ড তৈরি হবে। সেই বাসস্ট্যান্ড তৈরি হলে যানজট সমস্যা মুক্ত raiganj তৈরি হবে এবং বর্তমান বাসস্ট্যান্ডের জায়গাও আমরা ব্যবসায়িক ভিত্তিতে আমরা raiganj পৌরসভা আমরা ব্যবহার করে সেখান থেকে ইনকাম জেনারেট হবে। আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী তিনি নির্বাচিত হওয়ার পর থেকেই তিনি চেষ্টা করেছেন কিভাবে সরকারের অনুমোদন, সরকারের সাহায্য, আর্থিক বরাদ্দ বৃদ্ধি করা যায়। যে কৃষ্ণ কল্যাণী মহাশয় তিনি আমাদেরকে চিঠি দিয়ে জানিয়েছিলেন যানজট মুক্ত raiganj করবার জন্য একটি বাসস্ট্যান্ডের জন্য আপনারা প্রস্তাব দিন। আমরা সে সময় আমাদের raiganj পৌর বোর্ড, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটার্স, আমরা সকলে মিলে রায়গঞ্জে জমি চিহ্নিতকরণের কাজ করি। ডিএম সাহেব, জেলা সম্মানীয় জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা আইএস মহোদয়কে আমরা প্রস্তাব দিই যে রায়গঞ্জ শহরেই জমি আছে, এই শহরের তিন নম্বর ওয়ার্ডে শিলিগুড়ি মোড়ে সুদর্শনপুরে পুরাতন থার্টি ফোর এনএইচ এর ধারে পিডব্লিউডি ল্যান্ড আছে যা অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, সেই জায়গাটা আমাদেরকে দেওয়া হোক। তখন ওনারা বলেন যে বোর্ড রেজুলেশন করে দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আমরা বোর্ড রেজুলেশন করে আমরা দিয়েছি সম্মানীয় জেলা শাসককে। সম্মানীয় জেলা শাসক সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছেন। উন্নত পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যের আমরা অনেক ধাপ এগিয়ে গেলাম যে বাসস্ট্যান্ডের নতুন বাসস্ট্যান্ড নির্মাণের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ অনুমোদন ক্রমে আমরা গতকাল আমরা ল্যান্ড ট্রান্সফারের চিঠি পেয়েছি।
অপরদিকে উপপৌর প্রশাসক অরিন্দম সরকার জানিয়েছেন, রায়গঞ্জের ভৌগোলিক অবস্থা অনুযায়ী লেভেল ক্রসিং দ্বারা শহর দ্বিধা বিভক্ত। একাধিকবার রেল গেট পড়ার ফলে প্রবল যানজটের সৃষ্টি হয়। বিভিন্ন সময় বিধায়ক এবং পৌরসভা এ নিয়ে রেল দপ্তরকে জানিয়েছিল বিকল্প ব্যবস্থার জন্য, রেল কোনো ব্যবস্থা করতে পারেনি। রায়গঞ্জকে বঞ্চিত করার জন্যই কি কেন্দ্রের এই উদাসীনতা, তা নিয়েও উঠছে প্রশ্ন। যদিও পরবর্তীতে পৌরসভা এবং বিধায়ক তৎপরতার সাথে raiganj বাসস্ট্যান্ড স্থানান্তরণের উদ্যোগ নেয়। রাজ্য সরকারের সহায়তায় বর্তমানে সেই প্রক্রিয়া এগিয়ে চলেছে।
দেখুন, রায়গঞ্জের যে ভৌগোলিক অবস্থা, তাতে আমাদের শহর উত্তর থেকে দক্ষিণ এবং পূর্ব পশ্চিমে রেল যাচ্ছে, যার জন্যে বরাবরই রেল গেট পড়লে পারে দুই দিকের মানুষকে স্তব্ধ হয়ে যেতে হয়। এর জন্য আমরা বিভিন্ন সময় এমএলএ এবং আমরা পৌরসভা রেল দপ্তরকে আমরা জানিয়েছিলাম যে আন্ডারপাস বা ওভারব্রিজের মধ্যে দিয়ে যাতে সব সময় যদি চালু না থাকে শহর, অটোমেটিক পাঁচ সাত মিনিট করে যদি গেট দিনে কুড়ি বার পড়ে, তাহলে ওইটাকে তো কন্ট্রোল করা সম্ভব না। কিন্তু ওভারঅল বাস স্ট্যান্ডের যেটুকু গেটের সামনে সমস্যা হতো, হয়তো গাড়ি ঘোড়া সামনে জ্যাম করে থাকার জন্য, সেটাকে আপাতত আমরা ক্লিয়ার করতে পারবো। ওই পারে বাস স্ট্যান্ড চলে গেলে আর সেই সমস্যাটা আশা করি হবে না। কিন্তু ওভারঅল যদি বলেন যে যানজট মুক্ত করতে হবে, তাহলে কেন্দ্রীয় সরকারের এইভাবে উদাসীন যদি থাকে, যদি কোনো কাজই না করে, তাহলে সেটা যেহেতু ডিপার্টমেন্ট রেল কেন্দ্রের বিজেপি শাসিত গভর্নমেন্ট, তারা যদি একটা আন্ডারপাস না করতে পারে, তাহলে কিভাবে এই সমস্যার সমাধান হতে পারে? মানুষকে আমরা এটা এবার মানুষের দরবারেই আমরা সেটা তুলে ধরবো, যাতে মানুষ যাদেরকে নির্বাচিত করেছে এমপি হিসাবে, সেই নির্বাচিত এমপি যাতে এই বিষয়ে গুরুত্ব দেয় এবং তার তাদের সরকার আছে, তারা ইচ্ছা করলেই একটা আন্ডারপাস বা ওভারপুল করতে পারে। সেটা কি রায়গঞ্জকে শুধুমাত্র বঞ্চিত করার জন্য করা হচ্ছে না? রায়গঞ্জের যানজটকে টিকিয়ে রাখার জন্য করা হচ্ছে না, আর তৃণমূলের বিরুদ্ধে কাদা ছোড়ার জন্য করা হচ্ছে না, এটা আমাদের প্রশ্ন মানুষের কাছে থাকবে।